Good morning everyone, welcome back to my channel, to new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমরা সকাল সকাল পাওয়ার ন্যাপ কি করে নাও? বাট আমার আজকে সকাল হয়েছে অনেকটা সকালে, মানে নিজের আনন্দটা প্রকাশও করতে পারছি না, আর কেন আনন্দ এত সেটাও বলতে পারছি না। তো যাই হোক, এবার এই যে এগুলোকে নিয়ে আমার দিন শুরু করি, জানো, এদেরকে আদর করে, এদেরকে মানে এদেরকে চটকিয়ে পটকিয়ে আমার দিনটা শুরু হয়। আর তোমাদের কীরকম করে দিনটা শুরু হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তো যাই হোক, এখন চা বসিয়ে দিয়েছে অলরেডি হয়তো শিপ্রা, তো এখন চটপট করে একটু চাটা খেয়ে নিই।
I don't wanna be too much, but I just wanna feel your love. I just wanna know how you feel.
Exercise চলছে সকালে, মর্নিং ওয়াক হয়ে গেছে, এখন চলছে এক্সারসাইজ। ডাক্তার বলে দিয়েছে যে এরকম করে লাফিয়ে লাফিয়ে নিজের ওয়েটটাকে আরও ঝরাতে। মানে কালকে ডাক্তার দেখিয়ে এসেছি, তখন বাজে প্রায় আড়াইটে। আড়াইটের সময় বাড়ি এসে তারপর খাওয়া দাওয়া করে কালকে আর রান্নাঘর পরিষ্কার করে ঘুমাতে পারিনি, যেরম ছিল ওরমই ছিল। সকালবেলা আজকে ঘুম থেকে উঠে রান্নাঘর সমস্ত পরিষ্কার করে তারপরে একটু ঘোরাফেরা করছিলাম, আর চাটা খাওয়া হয়নি। তো এখন চটপট করে চাটা শিপ্রা বসিয়েছে, খাবো। তার আগে যাই দোকান থেকে একটু আটা নিয়ে আসি। কালকে শিপ্রা বলেই গেছিলো আটার কথা, বাট আমার আর মাথায় ছিল না। তো এবার যাচ্ছি আটা নিয়ে আসতে। রাত্রে যদি নিয়ে আসি না, এই ঝামেলাটা অ্যাটলিস্ট থাকে না, কিন্তু রাত্রে তো ভুলে গেছি। এবার বাড়ির সামনে দোকানটা যদি খোলা থাকে তো ভালো, আদারওয়াইজ আবার সেই দোকানের সামনে থেকে নিয়ে আসতে হবে। যেমন ভাবা ঠিক তেমন কাজ। ভাবলাম যে যদি বন্ধ থাকে, আর ঠিক তাই বন্ধ, মানে যেটা ভাববে সেটাই হবে। ভালো জিনিস হতে চায় না, খারাপগুলোই হয়। তো যাই হোক, ওই যে যেই আমি বেরিয়েছি, ছোটু দেখো, ছোটু চল, দোকান বন্ধ, নিচে নাম, নিচে নাম। তো এদিকে আজকে সকালে এসেছে পার্সেল, আর পার্সেলের মধ্যে মামামের দুটো বই রয়েছে, আর এটার মধ্যে রয়েছে নিউর জামা। মানে শীত প্রায় যায় যায় অবস্থা, আর এতদিনে অর্ডার দিয়েছে ঠাম্মু নিউর জামা। তা জামাটা এই যে মিলিটারি ছাপা, যেন ছেলে যুদ্ধে যাবে। তো যাই হোক, চটপট করে পরিয়ে নিই আগে। তো এদিকে জামাটা চেক করা হলো, এতটা বড় হয়েছে, মানে ওর ক্ষেত্রে অনেকটা বড়, এবার পুরো ঢেকে একদম ঝুলবে নিচে। তো যাই হোক, ওর জন্য ওইটাকে ক্যান্সেল করা হচ্ছে। আর ভাবছি যে আর জামাটা নেবই না, কারণ ঠান্ডার মানে চলেই গেল, বেশিরভাগ ঠান্ডা তো চলেই গেল, এখন আর খুব ঠান্ডা পড়ার কথা নয়, তো এখন আর লাগবে না, জানুয়ারি মাস তো হয়েই গেল প্রায়। তো ওটাকে এখন ক্যান্সেল করা হচ্ছে।
তো এদিকে আজকে বসে গেছে হচ্ছে ব্রেকফাস্টের আলু ভাজা কমপ্লিট, মানে আলু ডিম ভুজিয়া হবে। আর এখানে বসে গেছে ডাল এই দুপুরে, আর এখানে আলুটা ভাজা হয়ে গেছে, ডিমটাও ভাজা হয়ে গেছে। এখন ডিম আর আলু একসাথে মিলেমিশে একাকার হওয়া বাকি আছে। তো এদিকে আমি আজকে টিফিনটা বাড়িতে করেই গেছি, আর টিফিন বক্স মানে সুব্রত টিফিনটা নিয়ে গেছি, ও আবার গেছে একটু চাকদা, তো তাও দেরি হয়ে গেল, ওষুধপত্র নিয়ে চটপট করে যাই, টিফিনটা দিয়েও আসি। আর মাম্মামের খাবারটাও নিয়ে আসতে হবে, তাই তো? রুটি খেলে হতো না,
খেলাম তো একটুখানি।
ওই তো একটুখানি দু টুকরো, গোটা একটা খেলে হতো।
না না গো,
কপালে আবার কি ওগুলো?
ওগুলো কেমন একটা ডার্ক স্পট ডার্ক স্পট মতন হয়েছে ওগুলো দিয়ে।
তা যা পড়তে বস, আমি পাঠাচ্ছি। তো এখন আবার খাবারটা পাঠাতে হবে। এই যে আজকে একদম একদম বাচ্চা বাচ্চা ছোট ছোট তেলাপিয়া, এগুলোর মনে হয় অন্নপ্রাশনও হয়নি, তো এইগুলো আজকে রান্না হবে, একদম ছোট ছোট। দেশি বললো সুব্রত, এখন জানি না কি তেলাপিয়া না লাইলিনটিকা বোঝা যাচ্ছে না। তো এদিকে বাড়ি আসলাম, আর আজকে শিপ্রা তো রান্না করে অলরেডি চলে গেছে, বাট সুব্রত প্রায় 1টা 1:30টার সময় মাটন নিয়ে এসছে, মানে মাম্মাম বলেছে মাটন আনার কথা, তো ওইদিকে সুব্রত চলে গেছে, এখন বসিয়ে দিয়েছে মা মাটন।
সুব্রত খাবে না।
ও সুব্রত খাবে না, না?
না,
ও আচ্ছা, এক পিস খাবে, তোমার না খাওয়াটাই ভালো।
ওটা পরের কথা।
তো এদিকে মাটন বসে গেছে, আর শিপ্রা যেহেতু রান্না করে রেখে যেতে পারিনি, তাই আর একজন রান্না করে রেখে গেলেও হতো না, মানে নাতনি ঠাম্মুর হাতে ছাড়া মাটন খাবে না, তো তার জন্য মা এখন এখানে মাটন কষাচ্ছে, এই যে মাটন কষছে। আর আমি এখন দুপুরের খাবারটা মানে গোপালের কি বলবো, গোপালকে খাবারটা দিয়ে দিই, মানে প্রসাদটা গোপালকে দিয়ে দিই দুপুরের, সকালেরটা তো আমি দিয়েই গেছি, আর মার যেহেতু এখন সময় নেই, ওই জন্য আমি চট করে দুপুরের গোপালের সেবাটা দিয়ে দিই। তো যাই হোক, ওদিকে পুজো দিয়ে এসে আমি ভাবলাম যে তোমাদেরকে কালকে থেকেই ভাবছি একটা জিনিস দেখাবো, দেখানো হচ্ছে না, এখন দেখো, এই দেখো, এটা হচ্ছে লঙ্কা গাছ, ঠিক আছে? বলতে নেই, মানে হাত দিয়ে দেখাচ্ছি না, কিন্তু দেখো পুরো ভরে লঙ্কা হয়েছে, দেখো মানে এত পরিমাণে লঙ্কা হয়েছে, আর সব লঙ্কাগুলো বড় বড় হয়ে গেছে। এই দেখো, এখন মানে আলু সিদ্ধ মাখতে গেলে গাছ থেকে লঙ্কা তুলে নিয়ে গেলেই হবে, মানে ঘরে যদি নাও বা থাকে। আর কি টাটকা না টসটস করছে, ছিঁড়তেও আমার ইচ্ছা করছে না। এত ভালো লাগে না নিজেদের বাড়িতে যদি এই সমস্ত জিনিস স্পেশালি থাকে। নুয়া, নুয়া এখনো খাওয়া হয়নি নুয়ার। ও নুয়া, নুয়া, ওই যে তনু ওখানে। ও নিউ, 3টে বাজে, এখনো খাওয়া হয়নি আমার নূর, এখনো খাওয়া হয়নি, এখনো খাওয়া হয়নি। নুয়া, আজকে ভাবলাম যে যাই, আমাদের একটু পুরোনো বাড়ির দিকে যাই, ইচ্ছাও ছিল, কিন্তু এতটা লেট হয়ে গেছে, আজকে যাব না, বাট কালকে যাব। যে মাও যাবে কালকে, কারণ মা কিছুদিন পরে এই মোটামুটি জানুয়ারির 19 তারিখ নাগাদ হয়তো ওখানে যাবে, বেশ কয়েকদিন থাকবে, তো তার জন্য কালকে একটু পরিষ্কার টরিষ্কার করতে যাবে, তো আমিও যাব। বাট আমার আর সকালে যাওয়া হবে না, ওই দুপুরের দিকে যাব, মানে মোটামুটি ওই 3টে নাগাদ বেরোবো। এদিকে বাজে প্রায় এখন 7টা মতো, আর মাম্মাম চলে গেল পড়তে, ওকে আগে ডেকে দিলাম, মানে আগে সন্ধ্যা দিয়ে ওকে ডেকে দিয়েছি, কারণ 6:30টার মধ্যে না ডাকলে না ও এবার রেডি হতে একটু সময় লাগে। তো যাই হোক, ও পড়তে চলে গেছে, এখন একটু চা বসিয়ে দিয়েছি, এখন আমি আর মা মিলে খাবো চা, তারপরে একটু কম্বলের তলায় ঢুকবো। সারা দুপুর আজকে একটুও শুইনি, কোনো দিনও শোয়া হয় না সেরকমভাবে, আজকে একটা আলাদাই লেভেলের কাজ ছিল আর কি, তো তার জন্য আর ঘুমানো হয়নি। তো যাই হোক, এখন একটু চটপট করে চা বসিয়ে ফেলি। এদিকে চাটা তো হয়ে গেছে, এই যে চা আর বিস্কিট নিয়ে এখন বসবো। আর মাও এখন একটু বেরোবে, টুকিটাকি জিনিসপত্র কিনবে, কালকে ওই বাড়িতে যাবে, আর 4-5 দিন পরে ওইখানে গিয়ে আরও 4-5 মানে কন্টিনিউ কদিন থাকা আছে, তো তার জন্য যেসব জিনিসপত্র লাগে আর কি, তো সেগুলো কিনতে যাবে, এই সামনেই দোকান থেকে যাবে কিনে কিনে আনতে। আর আমি এখন বসে বসে ভাবছিলাম, এই এখন চাটা নিয়ে মানে চা নিয়ে বসার আগে ভাবছিলাম, বাট কিছু খুঁজে পাচ্ছি না। তোমরা যদি এরকম কিছু জেনে থাকো তাহলে, বা তোমাদের সাজেশান একটু যদি আমি পাই যে এই বৃহস্পতিবার আমাদের ছুটি আছে, ছুটি মানে সুব্রতর দোকান নেই, তো ভেবে পাচ্ছি না যে কোথায় যাওয়া যায়, আর গিয়ে নিজেরাও একটু ঘুরবো, আর সাথে শীতের এই কটা দিন তো আর আমেজ, তোমরাও সেখানে গিয়ে একটু ঘুরতে পারো, কীরকম কী জায়গা তোমাদেরও এসে বলতে পারবো। তো এরকম কোনো জায়গা আমি খুঁজে পাচ্ছি না, তো তোমাদের কারোর যদি কোনো মানে জানা কিছু থাকে একটু জানিও তো। তো এদিকে চাটা তো খাওয়া কমপ্লিট, আর বাড়িতে এখন কেউ নেই, আমি আর আমার ছেলেরা ছাড়া। আর এই দেখো ছেলেরা আমার সব ঘুমাচ্ছে, এখানে দুজন ঘুমাচ্ছে আর ওখানে একজন ঘুমাচ্ছে। তো যাই হোক, এখন রান্নাঘরের একটু জানলাটা বন্ধ করে দিই, মানে এত মারাত্মক ঠান্ডা আসছে, ঠান্ডা আগের থেকে কম, কিন্তু এই যে জানলাটা খোলা তো ওইখান দিয়ে ঠান্ডা হাওয়াটা আসছে আর বেশ ঠান্ডা লাগছে। তো জানলাটা বন্ধ করে এখন পুরো রেডি হব, রেডি হয়ে আমিও একটু বেরোবো। তো এদিকে এসে তারপর জানলাটা বন্ধ করতে হয়, এই জানলাটা বন্ধ করে দিই। তো যাই হোক, ছেলেদেরকে একা ঘরে রেখেই আমার এখন বেরোতে হবে, কিছু করার নেই, কারণ ঠাম্মু দিদি কেউই বাড়ি নেই, সবাই যে যার কাজে বেরিয়ে গেছে, এত সব ব্যস্ত, আমার ছেলেদেরকে দেখার কেউ নেই। এই যে এক ছেলে তো পুরো শুয়ে রয়েছে, এইখানে আর এক ছেলে ঘুমাচ্ছে। ওই সোনা, ওই সোনারা সব বাবা কত সোনা। আর এই যে আমার তনু, তনুর চোখে একটুও ঘুম নেই যে মা কি করছে না করছে, কোথায় যাচ্ছে না যাচ্ছে। সব থেকে আমার দেখভাল রাখে শুধুমাত্র আমার ছোটু। আদারওয়াইজ ওরা পুরো মানে এখন যে টানা ঘুমাচ্ছে পুরো টানা ঘুমাবে। তো যাই হোক, এখন চটপট করে একটু রেডি হয়নি।
আর একজন দাও।
আমরা এখন দোকান থেকে এসে কলা পাটি করছি, মানে মা বেরিয়েছিল বাজারে, কলা নিয়ে এসেছে, এবার সবাই এখন কলা খাচ্ছি।
এও খায় না, এও কলা খায় না।
আর নিউ না ভেবেছে বোধহয় মিষ্টি, মানে কয়েকদিন যাবৎ বাড়িতে মিষ্টি আনা হয়েছে একটু বেশি, আর নিউ প্রচন্ড ভালোবাসে, আর দেখে ভাবছে আমরা মিষ্টি খাচ্ছি, আর এমন ভাবে তাকিয়ে আছে।
ওই তো লাড্ডু কলা খাবে।
এদিকে হচ্ছে কলা পাটি হচ্ছে, আর এখানে নিউ ভাবছে কি, এই দেখো নিউ বারবারই ভাবছে যে এরা মনে হয় সবাই মিলে খুব মিষ্টি খাচ্ছে, কিন্তু মিষ্টি যে আদৌ খাচ্ছি না সেটা আর বুঝতে পারছে না।
আমরা তুলি। কি খাচ্ছি আমরা?
সোনা
আমরা কি
কলা,
রে, কোথায় মিষ্টি
খাচ্ছি? হ্যাঁ,
এই যে, আরে ঠামু মিষ্টি আনেনি, ঠামু কলা নিয়ে এসেছে।
পাবো রে, কোথায় মিষ্টি পাবো রে, কোথায় মিষ্টি পাবো?
কোথায় মিষ্টি? দেখে দেখি কেমন মিষ্টি গন্ধ।
মিষ্টি থাক থাক থাক, কামড়ে দেবো, কামড়ে দেবো কিন্তু দেশ।
ছাড়ো ছাড়ো,
আহারি আহারি, আইজে লাটু, আহারি মিষ্টি আনিনি, কেউ মিষ্টি আনিনি।
দেখি কেমন মিষ্টি গন্ধ।
আর তোমরা যদি পারো একটু মিষ্টি এনে দিও, আমরা কেউ মিষ্টি আনিনি নিউর জন্য।
মুখে কামড় দেবো কিন্তু গুঞ্জা।
এই যে,
এক কামড় দেবো।
এই যে ঠাম্মু কোথা থেকে খুঁজে খাজে একটা মিষ্টি বার করেছে। লাটুর মুখটা দেখো, লাটুর মুখের অবস্থা দেখো, এই যে ঠাম্মুর হাতে দেখছে আর মুখে দেখছে। আর এখানে নিউর তো মানে কোনো কথাই হবে না, হা করে তাকিয়ে আছে। এই যে অবস্থা আমাদের এখন। ব্যাপারটা হচ্ছে এখন বাজে প্রায় 11:10। আমরা যখন বাড়িতে আসি তখন আমাদের এই বাড়ির সামনে মানে যেই দোকান থেকে আমরা সমস্ত জিনিসপত্র নিই রাতের সদায় আর কি, মানে দুধ ফুদ হাড্ডা বাড্ডা যেগুলো লাগে, তো ওখানেই পৌষকালীর পুজো হচ্ছে। তাই এবার যেহেতু চেনা জানা, আর সুব্রত দেখেছে খিচুড়ি হচ্ছে, আর খিচুড়ি প্রেমী যাকে বলে এরা হচ্ছে সেটাই। তো সুব্রত তো ভালোই খাওয়া দাওয়া করে এসেছে। কি ভালো লেগেছে খেতে?
দারুণ দারুণ দারুণ।
আর যাত্রাও হবে তাই না বলো?
আবার যাত্রা হবে দুদিন পরে।
হ্যাঁ, আবার দুদিন পরে ওখানে যাত্রা হবে। তো যাই হোক, আমি আর খাইনি, কারণ আমি জাস্ট নামমাত্র একটু প্রসাদ হিসাবে নিয়েছি, কিন্তু খিচুড়িটা আমার একদম পোষায় না। তো ও তো খেয়ে এসেছে। তাই এখন 11:30 বাজলে ডিমটা ভেজে তারপর আমরা এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো, এখন বাজে প্রায় 12:45টার কাছাকাছি। ভাবো কত রাত্রে আমরা খাই, মানে ওই টিভি দেখতে দেখতে ভাবলাম যে 11:30টার মধ্যে খাওয়া দাওয়াটা কমপ্লিট করবো, বাট সেটা আর হয়ে ওঠে না। একবার বসে পড়লে না আর উঠতে ইচ্ছা করে না, মেন সমস্যাটা এটাই। তার মধ্যে সুব্রত ওই যে খিচুড়ি খেয়ে এসছে অল্প কিছু, তো ওরও আর খিদে নেই সেরকম একটা, কিন্তু না নেশা আছে ভাত খাবো। তো এইসব আর কি ঘেটে চচ্চড়ি হয়ে থাকে সবসময়। আর বাইরে আজকে ঠান্ডাটা তো আছে, হালকা পাতলা, খুব একটা যে ঠান্ডা আছে তাও না, আবার ঠান্ডা যে একদমই নেই তাও না, পুরো মিডিলে, একদম মিডিল পজিশন। তো যাই হোক, কালকে যাচ্ছি বৈদ্যপুর, মানে আমাদের পুরোনো বাড়িতে। আর পুরোনো বাড়ি যাওয়ার কথা হলেই বেশ মনটা আনন্দে একবারে ভরে ওঠে। কালকে যাওয়ার খুব আগেই চেষ্টা করব, মানে ওই 3টে 3:30 নাগাদ বেরিয়ে পড়ার চেষ্টা করব। এবার দেখা যাক কতদূর কী হয়। তো যাই হোক, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minuteের সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.